প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। গাড়িটার সমস্যা হয়েছে, তো টায়ার টায়ার বদলাইতেছি, এলাকা নাজিম ভাই নয়া বললাম। এই যে নাজিম মোটরস, এই দেন এনে টায়ার ঠিক করতেছি। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
তো সবাই দাওয়াত দেন আপনার দোকানের।
আমার দোকানে চলে আসবেন নাজিম বাইক বাজার, হুসেনপুর, দিবেশ্বর, গুলচত্বর।
ধন্যবাদ ভাই।
যারা যারা আসবেন সবাই দিবেশ্বর।
এই যে জেল লাগাইতেছে চাক্কার মধ্যে, নতুন চাক্কা টায়ার লাগাইছি। আর এতে গাড়ি হাইড্রোলিক সহ অনেক কিছু লাগাই আমার। আর এটা হচ্ছে গুলচত্বর মোড়, এই যে দেখেন এটা হচ্ছে গুলচত্বর মোড়। ভালো আছো? কই যাও? গাড়ি ঠিক করতেছ? তোমরা কি সবসময় এনে ঠিক করো?
ঠিক করি ভাই।
এই জায়গায় এলো গাড়ি ঠিক করে। এই যে নাজিম মোটরস। ছেলে প্রচন্ড গরম, আর গরমে গাড়ি ঠিক করা লাগতেছে। গাড়ি নষ্ট হয়ে থাকলে ভিডিও টিডিও করতে পারি না। আর আমি সবসময় গাড়ি যখন ঠিক করি নাজিম ভাই ঠিক করি। হেলো নাহলে একটা সার্ভিস পাই, অন্যরকম সার্ভিস। ভাই আপনার লোক কয়জন তাই?
আচ্ছা পাঁচজন, পাঁচজন।
পাঁচজনই কাজ করে। আমরা তো নিজে নিজে কাজ করি, আমরা নিজে কাজ করি। তা শুন নাজিম ভাই, আমি শোরুমটা দেয় ভিতরে, শোরুমের ভিতরে এই মোটরসাইকেল গুলা সব বিক্রি করার জন্য আর কি। এই যে ভাইয়ের গাড়ি আরেকটা পড়ছি, হেটাও কি ঠিক করবেন নাকি ভাই? হেটাও ঠিক করবেন? এই এত তো গাড়ি ঠিক করবেন কিবা?
এই আস্তে আস্তে ঠিক করে দেব, আপনারা ঠিক করে লয়ে যাবেন গা। তো আইন দেখে আপনারা লেগে তো কাজ করতে পারি নাহলে করলাম হইলো করতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কি হয়েছে?
ভাই এটা নাট ভেঙে গেছে
ও এটা এটা
ভাই, টানে দিলে
আরে এই তো সমস্যা তো আমি বহুত পড়ছি এক সময়।
ঠিক করে লয়ে গেছি।
একজনের পর একজন ঠিক করতে হইতেছে। আসলে যদি সার্ভিস ভালো না থাকতো তাহলে কি ঠিক করতে হইলে? এনে পাশাপাশি গাড়িও দেয়, এই দিন গাড়ি দেওয়া হইতেছে।
হ্যাঁ, সুন্দর করে দাও।
আমার গাড়িটাও কিন্তু দেওয়া লাগবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ এই ভিতরে তো আরো গাড়িটা ঠিক করতেছে।
পানি মারো, পরে মারবে তুমি।
ভাই কে জেল ভরা হাওয়া দিয়েছেন নাকি ভাই?
আমাদের তো আপনারটা শেষ করি আপনারটা
এই হাওয়ার মেশিন স্টার্ট, হাওয়া দিয়ে যাচ্ছে নাজিম ভাই নিজেই।
দে দে একটু দে বাস।
যাই বালতিটা লই আনতে।
জেল টেল সব ঠিক হয়েছে। কি খবর, ভালো আছো?
কি হবে?
এই আগের আগের কাহিনী।
এই এই মিয়া ভালো আছো?
আমার ভালো
বাবা আলহামদুলিল্লাহ ভালো।
কাজ করতে সেল লাগাইছো নাকি?
হ্যাঁ,
সামনে ধরে না কেন আবার ভাই আমাদের হোন্ডা
বাইরের গাড়ি নাকি? এনে কাজ করেন সব সময়? কাজ কেমন করে?
খুব ভালো কাজ করে।
এনে কাজ কেমন হয়?
ভালো ভালো, খুব ভালো।
এইটা মানে দিকে
I হ্যাঁ
এটা কত?
কষ্ট নাই।
ভাই আজকে প্রচন্ড গরম, আর আমি যে মোটর সাইকেল গ্যারেজটার মধ্যে আইছি, এটা গুলচকের মধ্যে অন্যতম একটা গ্যারেজ। কেন সবাই গাড়ি গাড়ি ঠিক করে আর কি, আমি নিজেও ঠিক করি। গাড়ির চাকা কাম হয়েছে কমপ্লিট, রয়েছে পানিটা জমা হচ্ছে। আপনারা চাইলেই না সবাই গাড়ি দইতে পারেন।
ভাই এটা ফ্যানটা গুলে হয়ে গেছে, ফ্যান যেতে একটা নাট ধরার পরে জ্বালা।
ভাই চাকা কি কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে, এখন খালি লাগানি পাল্লা। লাগায় যেমন খালি চালাইবে না চালাইবে আমার তো এই ভাই বারা ধরা ফেরার সুন্দর করে বলে দিবে যাতে সবাই এই।
অবশ্যই অবশ্যই। আমার যারা ফ্যান ফলোয়ার আছেন আপনারা সবাই এনে যদি নাজিম ভাইয়ের আইন আমার নাম কইন যে মাসুম ভাইয়ের ভিডিও দেখে আইছি, তাহলে নাজিম ভাই অন্যরকম একটা ছাড় দিব, একটা সুবিধাও দিব বা একটা ভালোবাসাও পাইবেন ভাইয়ের কাছ থেকে। ভাই কি বলেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া চাই সবার কাছে।
নাজিম ভাই আল্লাহ সবাই দোয়া করবেন।
এই আপনার এক এয়ারপোর্ট থেকে এক টায়ারের টায়ার লাগাই দিকে তিন চার মিলিয়ন ভিউ হয়ে যাবে।
কি? হ্যাঁ এটা অবশ্যই ঠিক কইছেন।
দেখছেন আপনি?
হ্যাঁ এখন কি লাগাইবেন?
ব্যাক শুটি লাগাই দেন, যে ব্যাক শুটি যে একদম ব্যাক প্যাড নতুন এটি ইনস্টল করবাম।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি কয়?
ব্যাক শুটি লাগাই হাইড্রোলিক মেশিন, হাইড্রোলিক মেশিন।
এটা কি কয় ভাই? হ্যাঁ Hydraulic machine.
আপনার ব্যাক গুলো ক্ষয় হয়ে গেছিল একবার।
দেখো।
না তারপরে স্ক্রুড্রাইভারটা কই
কেন এই ফ্যান চলে না ভাই?
ফ্যানের লাইন এনতে কাটতে হয়ে দিছে। এটা চাপ দিছেন কেলারে
হ্যাঁ
ব্রেকের মধ্যে।
ভাই মনে হয় সাপটা আমি দিছিলাম হয়তো ভুলে।
আমি এটা তো চাপা চাপা রাখে গেছি যে খালি লাগাই দেয়, চাপ দিলে ফাঁক হয়ে যায়।
ও
না কি হয়েছে?
ডাবল করো।
হ্যাঁ, ওই যে ইয়ে ইয়ে ইয়া স্ট্যান্ডের মধ্যে একটু ভালো টালা
সেনো এ পুরন বাইক আছে না, পুরন বাইক আছে।
সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এদিকে হইছে কিশোরগঞ্জ রুট, আর ওইদিকে হইছে গফরগাঁও রুট, ওইদিকে পাকুন্দিয়া, ওইদিকে হইছে বাজার শহর নান্দাইল, আর এই হইছে নাজিম মোটরস।
দেখবে কি মুড়া দেলছে, মুড়া দেলছে বেশি।
হ্যাঁ,
ব্রাঞ্চের স্ট্যান্ডের মধ্যে দাঁড়া দিয়ে।
আমাদের গাড়ির কাজ সম্পূর্ণ হয়ে গেছে, সবকিছু লাগানো হয়েছে, কার্বোরেটর যা আছে সবকিছু ঠিকঠাক করা হয়েছে। এখন গাড়ি দেওয়া নিতেছে, অনেকদিন পরে গাড়িটা দেওয়া হইতেছি। ভাই আমার এটা কি কমপ্লিট হয়েছে? ওরা ভাই কমপ্লিট হয়েছে আমারটা, আরেকটা কাম ধরেছুন, আমারটা কমপ্লিট,
সীতা আপনারটা তো কমপ্লিট হয়ে গেছে, খালি দোয়ার কাম বাহির হচ্ছে।
অনেকে আরেকটা ধরেছুন।
হ্যাঁ আইতো।
তো প্রিয় দর্শক, আজকে নাজিম ভাই মোটর সাইকেল ঠিক করতে পারলাম, ভাই খুব সুন্দর মতো দেখলাম যে চাকা টাকা লাগাই দিল একবার ফ্রেশ ভাবে, আর সবসময় টিয়া কম নেয়, মানে একটা সার্ভিস দেয় আর কি। তো ভাইয়ের জন্য দোয়া করবে সবাই, আসবেন গুলচত্বর। আল্লাহ হাফেজ। নাজিম মোটরসে সবাই আসবেন।
প্রিয় দর্শক, পরের দিন আবার সাহেবের চক গ্রামে চলে গিয়েছিলাম। গ্রামে যাওয়ার পরে পিছনের চাকাটা আবার ব্রাস্ট হয়ে যায়। তখন আবার এই নাজিম মোটরসে এসে পিছনের চাকাটা লাগাই, আরও টুকিটাকি কাজ করি। আসলে নাজিম মোটরস খুবই ভালো একটি গ্যারেজ, যেই গ্যারেজে আপনারা নির্ভয়ে কাজ করতে পারেন, নিজের গাড়ি ঠিক করাইতে পারেন, পাশাপাশি গাড়ি কিনতে পারেন, বিক্রি করতে পারেন। নাজিম মোটরস আয়সা বলবেন মাসুম ব্লগের ভিডিও দেখে আসছি, একটা সার্ভিস পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।